আমার অনেক পানির পিপাসা লাগছে। ওই যে একটা পানির কল দেখা যাচ্ছে, গিয়ে পানি খেয়ে আসি। আরে আমি কি করলাম? আমি তো রোজা রেখেছি, আমি তো পানি খেয়ে ফেলেছি, আমার তো রোজা ভেঙে গেছে, তাহলে পানি বেশি করে খেয়ে নি।
এখন তো পবিত্র রমজান মাস, তাহলে দিনের বেলায় ছেলেটা এভাবে পানি খাচ্ছে কেন? আচ্ছা, কাছে যাই জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, এখন তো পবিত্র রমজান মাস, তাহলে আপনি দিনের বেলায় পানি খাচ্ছেন কেন?
আমি ভুলে একটু পানি খেয়ে ফেলেছি, এখন তো আমার রোজা ভেঙে গেছে, তাই বেশি করে পানি খেয়ে নিচ্ছি।
এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। রমজান মাসে মনের ভুলে কিছু খেলে রোজা ভাঙে না, ইচ্ছাকৃতভাবে খেলে রোজা ভাঙে। আপনি যখন প্রথমবার পানি খেয়েছেন মনের ভুলে, তখন আপনার রোজা ভাঙেনি। যখন দ্বিতীয়বার আপনি বেশি করে পানি খেয়ে ফেলেছেন, তখন আপনার রোজা ভেঙেছে, ঠিক আছে? কারণ ওটা তো আপনি ইচ্ছাকৃতভাবে খেয়েছেন, আগেটা তো ইচ্ছাকৃতভাবে খান নাই, ওটা তো মনের ভুলে ছিল। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রমজান মাসে দিনের বেলায় মনের ভুলে কিছু খেয়ে ফেলে, সে যেন তার রোজাকে পরিপূর্ণ করে, কারণ সে মনের ভুলে খেয়েছে, এজন্য তার রোজা ভাঙেনি। ভাই, এখন কথা হচ্ছে আজকে আপনি ভুল করে ফেলেছেন, আগামীকাল থেকে এগুলো খেয়াল করবেন, ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে।